বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। আমি আজকে তেল ছাড়া চিকেন বানিয়ে দেখাবো। 1 কিলো মতো চিকেন নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর নিয়েছি টক দই। যেহেতু আমি তেল ছাড়া করবো তাই টক দই নিয়েছি। হলুদ, লবণ, এটা তো ম্যারিনেট করার সময় দেবো, সেটা দেখালাম না। তো কাঁচা লঙ্কা, আদা, রসুনটা আমি পেস্ট করে নেব, তারপরে ম্যারিনেট করে দেখাবো। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এতটা লবণ দিলাম, 1.5 চামচ মতো হলুদ দিলাম, এবারে জিরে গুঁড়ো 2 চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার দেবো ধনে গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো আমি 2 চামচ দিচ্ছি। পেস্ট করে রাখা আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আমি 100 গ্রাম মতো টক দই দিয়ে দিলাম। এবারে সব উপকরণ আমি মাখিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা, আমি যেহেতু তেল ছাড়া মাংসটা করব তাই দই প্রথমে যা দিয়েছি তারপরে আর একটু দিয়ে দিচ্ছি, 2 চামচ মতো দই দিয়ে দিলাম। এবারে ভালো করে এটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে আবার আমি 10 মিনিট রেস্টে রাখবো। কড়াইয়ে আগে জিরে দিয়ে দিলাম, ঠান্ডা কড়াইয়ে জিরে দিলাম। এবারে গ্যাস ধরাবো। আস্তে আস্তে হালকা আছে লো ফ্লেমে আমার জিরেটা ভেজে নিতে হবে। কড়াইটা গরম হতে হতে জিরেটা ভাজা হবে। গরম কড়াইয়ে জিরে দেবো না, ঠান্ডা কড়াইয়ে জিরে দিয়ে আমি গ্যাস অন করলাম। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। আর একটা লঙ্কা দিয়েছিলাম এর মধ্যে, লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমি হালকা আঁচে অনেকক্ষণ ধরে ভেজে নেবো, যেহেতু আমি তেল দিচ্ছি না তাই একদম কম আঁচ করে ভাজতে হবে। এই রান্নাটা যারা তেল খায় না একেবারে তাদের পক্ষে খুবই ভালো, খেতেও খুব সুন্দর হবে, স্বাস্থ্যকর হবে খাবার। তো বন্ধুরা, পেঁয়াজটা দেখুন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। সম্পূর্ণ রান্নাটা আমার হালকা আঁচে করতে হবে, কারণ আমি যেহেতু তেল দিচ্ছি না, তো বেশি আঁচ দিলে পুড়ে যাবে। নাড়তে থাকবো আর মাঝে মাঝে ঢেকে দেবো। এই দেখুন কতটা জল আছে এর মধ্যে, আরো হবে। তো এই পর্যায়ে আমি আলু দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলু ছিল, আর যেহেতু আমি তেল ছাড়া করছি তাই ভাজিনি আলুটা। এবারে নেড়ে চেড়ে কষতে হবে, বারবার ঢেকে ঢেকে রান্না করবো। এই দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলে আমার মাংস সেদ্ধ হয়ে যাবে। যারা একটু গ্রেভি দরকার একটুখানি ফুটানো জল দিয়ে দেবে, আর যাদের গ্রেভি পছন্দ না তারা এরকমই আস্তে আস্তে আর একটু কমিয়ে আর একটু ঢেকে দিচ্ছি। এগুলো দেখবো কতটা জল আছে। এই দেখুন মাংস থেকে যে জলটা বেরিয়েছিল পুরো জলটাই টেনে নিয়েছে। এবারে আমি গ্রেভি করার জন্য একটু ফুটানো জল দেবো এক বাটি। এখানে আমি জল ফুটিয়ে রেখেছিলাম, এই বাটি 2 বাটি জল দিচ্ছি। আপনারা চাইলে জল নাও দিতে পারেন, যারা কষা মাংস পছন্দ করেন তারা জল দেবেন না। আমি একটু গ্রেভি করবো বলে 2 বাটি জল দিলাম, ফুটানো জল। এই দেখুন রান্নাটা আমার হয়ে আসছে, আর কমাবো না, এইটুকু মাখা মাখা গ্রেভি রাখবো। আমি যেহেতু কাঁচা লঙ্কায় রান্নাটা করেছি সম্পূর্ণ, আপনারা যদি কালার করতে চান কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি। গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিলাম। এবারে নামিয়ে নেবো, রান্না আমার হয়ে গেছে।